প্রখ্যাত আধুনিক কবি জগন্নাথ চক্রবর্তীর কবিতা কলকাতা কলকাতা কলকাতা। স্বর্গ যদি কোথাও থাকে, আকাশে, মাটিতে, মাটির নিচে, না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে এই কলকাতায় রয়েছে। অঙ্কুরিতা নারী যে কোথায় লতিয়ে উঠবে কেউ জানে না, এবং নিষ্কর্ষিত পুরুষ সাহসী অহংকারক। আছে নয়নাভিরাম নিউ মার্কেট এবং সন্ধ্যার শোভা বিপণীর সার, আর সোনালি মৌমাছিরা এবং তাদের মধু খরা গুঞ্জরণ, এবং যে কোনো গলিত ফলিত জ্যোতিষ টেবিলে জোড়া জোড়া তৃষ্ণা। কলকাতা। এখানে বসন্তের অন্য নাম মিউজিক কনফারেন্স, শরৎ প্যান্ডেলে মাইকের প্রতিশ্রুতি, বর্ষা বাসস্ট্যান্ডের আবছায়া বা বর্ষাতির স্বল্প পরিসরে প্রথম আশ্লিষ্ট সানুপ্রেম, এবং শীত আপেল, কমলালেবু ও আঙ্গুর। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে রয়েছে রক্তে ঝিঝি পোকার স্বর, স্বপ্নে ডায়ালটোন এবং আয়নার বিম্বিত, যাকে ভালো না বেসে বাঁচা যায় না, সেই আমি, আমি, আমি। রয়েছে কবস্ন নদী নিরবধি এবং উষ্ণ নারী দ্রুতিক্রমা। আছে সদ্য যুবকের জন্য পার্ক ও রেস্তোরাঁ, সদ্য যুবতীর জন্য যুবক, এবং উভয়ের জন্য শব্দের মৌচাকে তৈরি ভারত বিস্তৃত কফি হাউস। না, কোথাও নেই, কিন্তু এখানে আছে মহাবাদর গঙ্গা, জালে মসৃণ পেপার ব্যাগের মতো রূপো চিকচিকে ইলিশ, এবং জলে যেন পোনার ঝাঁক, অসংখ্য নৌকো, গাদাবোট, লঞ্চ, দাম্ভিক সমুদ্রঙ্গম জাহাজ এবং হঠাৎ হঠাৎ তীব্র মাদক উপসাগরের শীষ। কলকাতা। এখানে কি আছে আর কি নেই? বালকের জন্য প্লানেটোরিয়াম, প্রাপ্তবয়স্কর জন্য সিনেমা এবং পলিত বৃদ্ধের জন্য ভাগবত, বন্ধুর জন্য বন্ধুত্ব, তৃষ্ণার্তের জন্য পানীয়, আগন্তুকের জন্য রেশন কার্ড। আপনি বিদেশি, আপনি এখানে সুখে থাকবেন। আপনি বিদেশিনী, আপনিও। যে কোনো চোখের জন্য কাজল, যে কোনো পাইপের জন্য টোবাকো। এরই নাম কলকাতা। এখানে কি নেই?
নায়কের জন্য নায়িকা, নায়িকার জন্য ইন্দ্রপুরী, আবৃত্তির উপযোগী আধুনিক কবিতা, লঘু সুর তুলতে গিটার, ছবির জন্য প্রদর্শনী, তারপর সহৃদয় সমালোচনা। এখানে ইচ্ছার শেষ নেই, ঈপ্সিত ও অনন্ত, বহু নিন্দিত অনিন্দ এই শোকের সুন্দরী শহরের নাম কলকাতা। এই শহর দিনে রাতে সবাইকে টানে, লাভ দেখিয়ে লোভ দেখিয়ে, লুকোনো ইচ্ছার গায়ে হাত বুলিয়ে, ব্যাংকের কাউন্টারে নোটের বান্ডিল শিকারি পিস্তুল উঁচিয়ে, নিলাম ঘরে হাতুড়ি ঠুকে, পথে নিয়নাভ চোখের চুম্বক দিয়ে কেবলই টানে। টালাই গড়িয়াহাটায় ধনুক বাঁকা ওভারব্রিজ ফক পরা মেয়েকে টানে এবং উন্মাদনী লরির চাকা অন্য মনস্ক পান্তকে, মৃত্যু জীবনকে, রোদ ছায়াকে, ট্রামগাড়ি অফিস গামিনীকে এবং কোল্ড ড্রিঙ্কস তৃষ্ণাকে টানে। এখানে লেকের জন্য শান্ত ও গভীর, সেখানে ভাসমান সাদা বোট এক ফালি জুলিয়েটের বুক যেন কথা কয়ে উঠবে, এসো রাত্রি, এসো রোমিও, এসো তুমি রাত্রির দিবাকর। ঘাসে পাতায় টেলিফোনের তারে কমলা রঙের সব জোনাকি, মাটিতে স্ট্র ছড়ানো এবং পাশে বাদামের খোসা ও আইসক্রিমের বাটি এবং খাসা ফুরফুরে হাওয়া। যদি লেকে না এসে থাকেন তবে আপনি এখনও জন্মাননি। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে ময়দানে কে কবে পুঁতেছিল এই এক স্বর্গের মই মনুমেন্ট, যার পায়ে মিটিং, গায়ে ঘোরানো সিঁড়ি, মাথায় ছয় ঋতু। এখানে সারা দেশের ধিক্কার, রাগ, আহ্লাদ, সারা সংসারে উত্তেজনা মঞ্চে ওঠে এবং মানুষের সমুদ্রের মধ্যে এই মেঘ ছোঁয়া মই যখন লাইট হাউস, তখন ইতিহাস তৈরি হয়। স্বর্গ যদি কোথাও না, কোথাও নেই, কিন্তু এই পৃথিবীর ভূগোলে অন্তহীন আকাঙ্ক্ষার অক্ষরেখায় রয়েছে গঙ্গার মতো পুণ্যবতী, মনুমেন্টের মতো ঐতিহাসিক, দক্ষিণ হ্রদের মতো সাহসিকা কলকাতা, কলকাতা, কলকাতা।